যে আমার কোনো কষ্ট, আমি কোনো পেরেশানি, আমি বললাম ইয়া নাবি আল্লাহ, আবার কিছুক্ষণ কষ্ট হলো, আবার বললাম ইয়া হাবিব আল্লাহ, আবার একটু কষ্ট হলো, আবার বললাম ইয়া রাসূলুল্লাহ।
জি, মানে আল্লাহর কোনো নামই নাই।
এখন এই কথার আমার কি সমস্যা হতে পারে, এইটা একটু বলবেন।
এটা এটা অনেক বড় সমস্যা, এটা হলো শিরক। এ আমলটা করার মাধ্যমে আপনি নিজেকে ইসলাম বহির্ভূত করে দিলেন, যদিও না জানার কারণে হয়তো অজ্ঞতা আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু কথাটা শিরকই।
না, আমি ইসলাম থেকে ছাড়িয়ে
কারণ আল্লাহ কি বলছেন, উদউ রব্বাকুম তাদারুয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদারুয়ান, বিনীত হয়ে এবং সঙ্গোপনে। কিন্তু এখানে কি রবকে ডাকার জায়গায় রবের স্থান কাকে দেওয়া হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এটা আদৌ উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পানা চাইতেন না। এই কুল সূরা ইখলাস ফালাক নাস দেখেন তো, কুল আউযু বিরাব্বিল ফালাক, আপনি বলুন হে রাসূল, আপনি বলুন আমি পানা চাচ্ছি বেরব্বিল ফালাক, ফালাকের রব্বের নিকটে, মানে উষার রব্বের নিকটে, মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন এগুলোর অনিষ্ট থেকে। তা কাকে পানা চাইতে বলা হয়েছে? আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। আর আপনি যদি বলেন ইয়া রাসূলুল্লাহ বিপদ উদ্ধার করেন, ইয়া রাসূলুল্লাহ আমার ইয়ে করেন, আমার ইয়ে ক্লান্তি দূর করেন, তাহলে কি করা হলো? আল্লাহকে বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হলো। আল্লাহ ইয়াজুবিল্লাহ ওমা ইয়াদু ওমা আল্লাহ ইলাহান আখার, আল্লাহ বলছেন ওমা ইয়াদু ওমা আল্লাহ ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহ ছাড়া আল্লাহর সাথে অন্য কাউকে মাবুদ হিসেবে ডাকলো, লা বুরহান আল্লাহ হবে, যার কোনো দলিল নাই, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, তার হিসাব আল্লাহর উপরে বর্তাবে, ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, নিশ্চয় কাফেররা সফল কাম হয়। মানে ওকে কাফের বলেছে, যে আল্লাহর সাথে আরও কাউকে কি ডাকে, দোয়া করে বিপদ উদ্ধারের জন্য, তাহলে এটা শিরক। কথাটা ছোট, কিন্তু এই কথার ভিতরে ওই অ্যাটম বোম রয়েছে, একবারে ইমান ধ্বংস করা কথা।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে ফরজ সালাতে দাঁড়ানো,
সুতরাং এটা করবেন না। নবী রসুল সবাই কি চেয়েছেন? বিপদ উদ্ধার চেয়েছেন না আল্লাহর কাছে? কার কাছে চেয়েছেন?
আল্লাহর কাছে।
সন্তান কার কাছে চেয়েছেন? আইয়ুব আলাইহিস সালাম বিপদে পড়ে কী করেছিলেন? অসুস্থ হয়েছিলেন 18 বছর, আল্লাহর কাছে কী বলেছেন? আন্নি মাসানিয়া দুরর ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে রব আমাকে অনিষ্ট স্পর্শ করেছে, আর আপনি হলেন হ্যাঁ আরহামুর রাহিম, সর্বাধিক দয়ালু, সবচেয়ে সেরা দয়ালু। তার মানে অভিযোগটা পেশ করেছেন আল্লাহর কাছে। সন্তান চেয়েছেন প্রত্যেক নবী রসুল কার কাছে? আল্লাহর কাছে। সে আল্লাহ আছে না নাই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা কে চেয়েছেন? এ দোয়াটা কে করেছিলেন? ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যখন চলে গেলেন, এই কঠিন বিপদে কাকে ডেকেছেন? আল্লাহকে। সে আল্লাহ আছে না নাই? যদি থেকে থাকেন তাহলে সে আল্লাহকেই ডাকতে হবে। আল্লাহ ছাড়া অন্য কাউকে কারণ দোয়া নিবেদন করা মানে কি? তাকে আল্লাহর সাথে শরিক বানিয়ে দেওয়া, যেটা কুফর শিরকের পর্যায়ভুক্ত, যা তওবা ছাড়া আল্লাহ মাফ করবেন না। সুতরাং এই ধরনের অপরাধে আমরা আশা করি জি জাযাকুমুল্লাহ খায়রান।
আরেকটা প্রশ্ন ছিল, ফরজ সালাতে দাঁড়ানো।